হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো new super lock condom, new super lock silicone magic silicone condom. এটা তো এটা খুবই উন্নত মানের একটি কনডম, উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আজকে দেখাবো এটাকে, এটা যে আমি অরিজিনাল বলছি, অরিজিনাল প্রোডাক্টটি কেমন হয়, অরিজিনাল কীরকমভাবে চিনবেন। তো প্রথমে বলে নিচ্ছি, অরিজিনাল প্রোডাক্টটা হবে এরকম সফট। অরিজিনাল প্রোডাক্টটা খুবই সফট হবে। এই যে দেখেন হার্ড, যেটা যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট এরকম সফট হবে না, কেননা হার্ড হলে আপনি ওটা ইউজ করে মজা পাবেন না বা ফেটে যাবে। আর সফট যেটা অরিজিনাল সিলিকন, ওইটা ওইটা এরকম একদম সফট, এটা ব্যবহার করে আপনি অনেক আরাম পাবেন বা অনেক দিন ব্যবহার করতে পারবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর অরিজিনাল যে প্রোডাক্টটি দেখেন, এটা গায়ে অনেক রক থাকে, মাথাটা দেখেন হুবহু দেখতে অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো থাকে। এটাই অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনি যেমনি খুশি এমনি যেভাবে খুশি টাইনে টেনে ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা খুবই পাওয়ারফুল এবং খুবই মজবুত একটি প্রোডাক্ট। এটা আপনি পানি দিয়ে ধুয়ে তারপর ব্যবহার করতে পারবেন। এই দেখেন ভিতরটা কীরকম দেখেন, আমি যেভাবে টানছি সে সেমভাবে আপনি ওইভাবে আপনি টেনে আপনারাও টেনে ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনার যেভাবে দেখতে পাচ্ছেন, চেক করে তারপর টাকা দিবেন, চেক করে তারপর টাকা দিবেন। তাতে কী হবে, আপনার ডুপ্লিকেট মাল বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো চেক করে নেবেন। আমরা দিচ্ছি original jumbo original jumbo condom, কিংবা এটা যে লাভ সুপার লক কনডম, তারপরে আপনার আমাদের কাছে আছে ভাইব্রেটর কনডম আছে, ডিলডো, আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমাদের ডিসক্রিপশনে আমাদের সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী নতুন নতুন প্রোডাক্টগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সকলকে।